হ্যালো ইকবাল ভাই ভাবি মুর্শিফাইয়ের বুকে ব্যথা আপনি তাড়াতাড়ি হসপিটালে আসুন হসপিটালে অচণ্ডুকে বুকে ব্যাথা নিয়ে মারছড়লেন? মুশফিকরোহিন। জরুরি ভিত্তিতে হসপিটালে নাও ওকে। মা, বাবার কি হয়েছে? এক্সকিউজ মি, 13 নম্বর রুমটা কোথায়? সোজা বাম দিকে চলে যান। তবে এদিকে। হঠাৎ করে ভাইয়ের বুকে ব্যাথা শুরু হলো। এসডিটি থেকে সমস্যা। কোনো রিস্ক নেই। বাবা কালকে তো ছুটি আমার সাথে খেলবে তো হ্যাঁ মা কালকে সারা দিন তোমার সাথে খেলবো আরে ভাই আপনিও চলে আসছেন আমার তেমন কিছু হয় নাই তো স্যার সমস্যা কি আর বলে কই আসবে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা জটিল রোগ মোকাবেলায় চাই আর্থিক প্রস্তুতি মেডলাইফ এমসি আইআই আরপি পলিসিতে দশটি জটিল রোগের ক্ষেত্রে আছে সর্বোচ্চ বেশি লক্ষ টাকা পর্যন্ত কাভারেজ আর অনাকাঙ্ক্ষিত কিছু না হলেও মেয়াদ শেষে পাবেন জমাকৃত পুরো টাকা ফেরত এছাড়াও ওয়ান বাই মেডলাইফ অ্যাপে পলিসি ম্যানেজমেন্ট ও ফ্রি হেলথ ফিচারও পাবেন সহজেই মেডলাইফ জীবনের পথে চলি একসাথে